আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা এমন একটা আমল নিয়ে আলোচনা করব। এই আমলটার ফজিলাত কি, এইটা যদি আপনি তেলাওয়াত করেন, যদি আমলটা করেন, সেক্ষেত্রে আপনার উপকার কি। তবে হ্যাঁ, এই আমলটা যদি এই আমলটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তো এই আমলটা এমনই গুণ আর এতটাই ফজিলাত, আমি সেই ফজিলাত সম্পর্কে আলোচনা করব। দেখেন, আপনার মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা যদি সৎ থাকে, আপনি এই আমলটার মাধ্যমে আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করবে ইনশাআল্লাহুল আজিজ। এতটাই পাওয়ারফুল। আপনি সর্বদা সমস্যার সম্মুখীন হচ্ছেন, একের পর এক বিপদ, বিপদ যেন আপনার পিছু ছাড়ছে না। বাড়িতে স্বামী স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বা অফিসে কাজের জায়গায় অশান্তি, বা আপনি যেখানে যাচ্ছেন যে কাজটাই করছেন সেখানেই যেন অশান্তি। আপনি আজকে যা আমলটা দেবো আমি আপনাকে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এর আলোচনা, এটা করলে কি কি ফজিলাত, আমি আগে সেগুলো আপনার সঙ্গে আলোচনা করি। দেখেন, আপনার স্ত্রী যদি আপনাকে ছেড়ে চলে গেছে, মনে করেন আপনাদের দুজনের মধ্যে সামান্য কোনো বিষয় নিয়ে অশান্তি, ঝামেলা, ঝগড়া, স্ত্রী চলে গেছে। সেটা হতে পারে বাড়ির ব্যবসা বাণিজ্য বা আয় ইনকাম, বাড়ির আর্থিক অবস্থা খারাপ, যার জন্য একের পর এক অশান্তি। সংসারে যদি কখনো কোনো টান থাকে বা অশান্তি, মানে অশান্তি সংসার তখনই হয় যখন সংসারের অভাব পড়ে। তো আজকে দেখেন, যদি আপনার টাকা পয়সা যদি পকেটে থাকে, আপনি সুখময় হতে পারবেন। সুখ আলাদা, শান্তি আলাদা। অন্তরে শান্তি কিন্তু সুখ নেই, তবে শান্তিটাই মেন। তো আপনি অ্যাকচুয়াল টাকা পয়সাও দুনিয়া দরকার, জীবন জিন্দেগি চলার জন্য আপনার আর্থিক অবস্থা মোটামুটি দরকার, সচ্ছল হওয়া দরকার। আপনি এত আয় করছেন, এত ইনকাম করছেন, অনেকেই আমাকে কমেন্ট করে যে দাদা, যে হুজুর, অনেকেই কল করে যে এত ইনকাম করছি, কোনো দিন আমি কাজে যাওয়া কামাই করছি না, কোনো দিন আমি কাজ বন্ধ করছি না, কিন্তু আয় করছি, ভালো পেমেন্ট পাচ্ছি, এরপরেও আমি টাকা রাখতে পারছি না, আমি এক্ষেত্রে কী করব। দেখেন, টাকা রাখতে পারছেন না, এর মানে নয় যে আপনার টাকা হারিয়ে যাচ্ছে, পকেট থেকে পড়ে যাচ্ছে, এরকম তো কিছু নয়। আপনি আয় করছেন, রাখছেন, কিন্তু যেন উন্নতি দেখছেন না। অ্যাকচুয়াল উন্নতি মানে কি? যে বরকত, সেই বরকত থেকে আপনি মাহরুম হয়ে গেছেন। তো এই আমলটা করবেন, আপনার রুজি রোজগারে আল্লাহ পাক বরকত দান করবে, আপনার সংসারে শান্তি দান করবে, আপনি যেখানে যাবেন সুখে থাকতে পারবেন, মানুষ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনি এই আমলটা করুন। এই আমলটা আল্লাহ পাকের একটা নাম, এই ছোট্ট নামের কতটা পাওয়ার, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যদি এই আমলটা আপনি করেন, যদি এই আমলটা আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনার যে কোনো সমস্যা থেকে আল্লাহ পাক আপনাকে সমাধান করে দেবে। এইবারে কথা হলো যেটা, এই আমলটা যদি আপনি সঠিক নিয়ত, ঠিক আছে, নিয়ে যদি কোনো ভালো কাজের আশা করেন, ইচ্ছা করেন, আল্লাহ পাক আপনার সে আশা ইচ্ছাকে কবুল করে দেবে। এই আমলটা করলে কখনো কারো মুখাপেক্ষি আপনাকে থাকতে হবে না, অর্থাৎ তার কোনো অভাব অভিযোগ থাকবে না। আপনি যে কাজ করবেন, যেখানে যাবেন, আল্লাহ পাক আপনাকে রহম করবে। এই আল্লাহ পাকের নাম যদি আপনি জপ করেন, এসে মোবারকটা যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ পাক যদি আপনি আল্লাহকে ডাকেন, যদি আপনি সৃষ্টিকর্তা ডাকেন, পৃথিবীতে একমাত্র যদি মানে সৃষ্টিকর্তা ছাড়া কে আপনার আপন আছে, কে শক্তিশালী আছে, কে কি আছে পৃথিবীতে? আল্লাহ পাকের হুকুম ছাড়া, আল্লাহ পাকের হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়বে না। আপনি যদি সে আল্লাহ পাকে জিকির করেন, আল্লাহ পাকের নামে স্মরণ করেন, আল্লাহ পাককে যদি আপনি স্মরণ করেন, যদি আল্লাহ পাককে আপনি ডাকেন, তাহলে আল্লাহ পাক আপনার সৎ আশা, সৎ উদ্দেশ্য, সৎ নিয়ত আল্লাহ পাক আল্লাহ আপনার কবুল করবে না? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করবে। এই আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, সেটা আপনাকে জানতে হবে। এই আমলটি আপনি ফজরের পরে বা মাগরিবের পরে, চলাফেরা চলতি সময়, যে কোনো সময় আপনি তেলাওয়াত করবেন, যখন আপনি সময় পাবেন ইনশাল্লাহ দেখবেন তেলাওয়াত করবেন, আল্লাহ পাক আপনাকে কোথা থেকে টাকা আসবে, কোথা থেকে আপনি সচ্ছল হবেন, কিভাবে কী হবে আপনি অবাক হয়ে যাবেন। হঠাৎ করে এমন এমন কাজে আপনি সাকসেস হবেন যেটা আপনার ধারণার বাইরে ছিল, কল্পনার বাইরে। আপনি আল্লাহ পাকের নামটা খালিস অন্তরে নেক উদ্দেশ্যে আপনি আমল করুন তো দেখবেন আল্লাহ পাক আপনার আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, মানে আপনি যেটা কখনো কল্পনা করতে পারেননি, যেটা আপনি কখনো চাননি, যেটা ধারণা করেননি, কোথা থেকে কিভাবে আল্লাহ পাক কার মাধ্যমে কোন সাহায্যে আপনার কাছে এসে উপস্থিত হবে, আপনি সেটা পেয়ে যাবেন, আর আপনি সচ্ছল হবেন, আপনি উপকার পাবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। এটাই আল্লাহ পাকের হিকমত, আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের নামের বরকত, এই হিকমত ফজিলাত এটাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমলটা কখন কীভাবে তেলাওয়াত করবেন দেখুন, আল্লাহ পাকের একটা নাম, সেটা হলো ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু। আমি আপনাকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু।
ইয়া গানিয়্যু, আপনি এই নামটি জপ করবেন। কতবার করে করবেন? আপনি পার ডে যদি ইয়া গানিয়্যু ইয়া গানিয়্যু এটা বলতে তো আপনার হ্যাবক সময় লাগবে না, আপনি একশো বার করতে লাগবেন পার ডে, একশো একবার করে, একশো একবার করে ফজরের নামাজের পরে বা এশার নামাজের পরে, মগরিব নামাজের পরে, ঘুরতে ফিরতে, রাত্রিরে শোয়ার সময় আপনি এই আল্লাহ পাকের নামটা জপ করেন। তো যে কেউ হোক না কেন, আপনি নামটা অফিসে যাচ্ছেন জপ করতে করতে যান, বাইরে বের হয়েছেন জপ করতে করতে যান, আল্লাহ পাকের নাম এটা তো খারাপ কোনো জিনিস না। যদি আপনি মানে যদি এটা যদি আপনার বাস্তবায় জীবনের সঙ্গে যদি আপনি জড়িয়ে রাখতে পারেন, তো এটা যদি আপনি আপনার এই আমলটা আপনি জীবনের সঙ্গে যদি আঁকড়ে ধরে রাখতে পারেন, আপনি যেখানে যান উঠতে বসতে চলতে তেলাওয়াত করুন, দেখুন তো আল্লাহ পাকের একটা নাম আপনি জপ করেন, তো এই নামটা জপ করেন যতদিন আপনি দুনিয়া বাঁচবেন, দেখুন তো আল্লাহ পাক আপনার কত দিক থেকে হেল্প করে, কত দিক থেকে সাহায্য করে, কাজটা আপনি করে দেখুন না একবার, আমলটা করুন, যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থা আমলটা করবেন। তো বন্ধুরা আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ।